বাবা আমার জন্য একটা দূরবীন বানাই দিচ্ছে। বাবা আমাকে এত ভালোবাসে,
হ্যাঁ, এটা
বাবা আমাকে এত ভালোবাসে, তো বাবাকে এত ভালোবাসে বাবা আমাকে।
এটা হচ্ছে বাবা এখন বিজ্ঞানী হয়ে গেছে, ঠিক আছে?
কেন?
বাবার যদি টাকা না থাকে বাবাদের এরকম বিজ্ঞানী হয়ে যেতে হয়, না হলে বেবিদের খেলনার ইচ্ছা পূরণ শেষ করা যায় না। এই জন্য বাবাকে এই জন্য বাবাকে বিজ্ঞানী হতে হবে। আচ্ছা, এটা একটা ছোট্ট জিনিস, এই ছোট্ট জিনিসের বিজ্ঞানী হয়ে গেছে বাবা। হ্যাঁ হ্যাঁ, তাই না? আচ্ছা, বাবা গরিব হলে বাবাকে বিজ্ঞানী হতে হবে, না হলে কিন্তু বেবিরা স্যাড হয়ে থাকবে। বেবিরা বিভিন্ন খেলনা দেখবে, বিভিন্ন খেলনা দোকানে গিয়ে দেখবে, বাইরে গিয়ে দেখবে, বিভিন্ন জনের বাসায় গিয়ে দেখবে, তখন তো তুমি দিতে পারবে না, তাই না? তখন এইভাবে বিজ্ঞানী বাবা হয়ে যেতে হবে। তাহলে কি হবে? তাহলে কি হবে? বেবির ইচ্ছা পূরণ হয়ে যাবে। নাও, এটা কি? এটার নাম কি?
ধর্মী
হুম, ও না তো, ওপাশটা না, এই পাশ দিয়ে দেখা যায়
এখানে যে এরকম এরকম ভাবে হয়, আমার ভালো হতো।
না? এভাবে তো, এভাবে তো দূরবীন দূরবীন হয় না। দেখো, আমাকে দাও, আমাকে দাও, এভাবে, এভাবে, এটাই দূরবীন সুন্দর। দেখছো সুন্দর আছে না?
এই পাশে দিতে হয়। প্যান
আচ্ছা, তোমার যে পাশে ভালো হয় তুমি বলো কেমন হয়েছে এটা,
ভালো হয়েছে অনেক।
দেখাও একটু সবাইকে কিভাবে দেখতে হয় দূরবীনটাতে।
এরকম দূরবীনটাকে আগে এইসব দিতে হয়, এইসব দিয়ে টেপ লাগাতে হয়, টেপ লাগাইতে লাগাতে লাগাতে একদম ভুতু হয়ে যায়।
হুম, হুম, ভূত হয়ে যায়।
আজকে আমরা হ্যান্ডেল চালাই, বুম বুম।
আচ্ছা, এটা কি একটা তোমার ভূম গাড়ির মতো হয়েছে দেখি?
এই কি করছিস তুই?
হুম, সুন্দর হয়েছে। দেখি বেবি, বেবির চোখে কেমন লাগে একটু দেখিনি। বাহ, গুড গুড। তাহলে কি বুঝলে, কি বুঝলে?
একটা এখানে, একটা এখানে।
টাকা না দেখলেও সমস্যা নেই, ইচ্ছা দেখলেই হবে, তাহলেই হয়ে যাবে। বেবিরা হ্যাপি। বেবি তুমি হ্যাপি এটা নিয়ে?
এইখানে হ্যাপি। এই সাইজে বড় হবে তখন আমি জল বের হয়ে যাবে।
আচ্ছা, এই দূরবীনটা নিয়ে তুমি হ্যাপি?
না, এই পাশে একদম বড় সাপটা হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এই পাশে দেখবা, এই পাশে দেখলে তুমি হ্যাপি। তাহলে তুমি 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 হ্যাপি এবার? এবার হ্যাপি? এবার হ্যাপি? কই রে, কই রে? হ্যাঁ, এই একটা বন্ধ করে দিতে হবে, যেহেতু এটা কাজ দেওয়া না তো, একটা বন্ধ করে এরকম থাকবে, কিন্তু একটা দেখা বন্ধ করে দিতে হবে। দেখলে তোমার একদম দূরবীনের মতো ফিল পাবা।
আমি একটা কাপড়ের।